হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। রিয়া ডট অসীম ইউটিউব চ্যানেলে তোমাদের welcome, আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এদিকে বাবুও রেডি হয়ে গেছে আর অসীমও রেডি হয়ে গেছে। তো এখন আমরা যাব বিয়ে বাড়ি। আজকে হচ্ছে বৌভাত, বিয়ে হয়ে গেছে বৃহস্পতিবার, তো আজকে বৌভাত, তো যাচ্ছি চলো। আর বিয়েটা হচ্ছে আমার দিদির দেওরের বিয়ে, তো চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি দেখো বিয়ে বাড়ি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো ফ্রেন্ডস, আমরা বাড়িতে চলে এসেছি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাইকে টাটা, গুড নাইট।